হ্যালো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন জেলা পরিষদ মার্কেট সদর রোড এবং জেলা পরিষদ মসজিদের নিচে আগুন লেগেছে। ওখানে উদ্ধার কাজ চলতেছে এবং মসজিদের লোকজন এই যে মার্কেটের ছাদের উপরে দিয়ে বের হয়ে আসছে, তারা নিচে দিয়ে বের হওয়ার জায়গা নাই। নিচে অবস্থা খুবই ভয়ঙ্কর, সবাই আতঙ্কে আছে। ওখানে উদ্ধার কাজ চলতে আছে, আমাদের ফ্যাক্টরি সবাই দেখতে আছে এখান থেকে। এখানে অবস্থা খুবই খারাপ, আমরা বুঝতে পারছি না এখন কি করব। এখানে আমি আপনাদের একটু ঝুম করে দেখাচ্ছি, নিচের পরিস্থিতিটা ঠিকমতো দেখা যাচ্ছে না যদিও, কিন্তু ওখানে আগুনটা লেগেছে। এই যে মসজিদের লোকজন আস্তে আস্তে করে চালের উপরে দিয়ে বের হচ্ছে, তারা নিচ দিয়ে বের হওয়ার জায়গা পাচ্ছে না। আগুন।
হ্যাঁ, করে ভিডিও করেন মিয়া, হ্যাঁ করে ভিডিও করেন। তো দেখেন তারা আগুন নিচে। কাকা আজকে মানে একবার ওই বরাবর দোকান দেখা যায়।